পাঞ্জিপাড়া পুলিশকে গুলিকাণ্ডে গ্রেপ্তার বাংলাদেশী নাগরিক আব্দুল হোসেন ওরফে আবাল। সোমবার রাতে বাংলাদেশ যাওয়ার চেষ্টা করতেই পুলিশের জালে ধরা পড়ে সে। প্রাথমিকভাবে পুলিশ সূত্রে জানা গেছে, করণদিঘি এবং গোয়ালপোখর লাগোয়া বাংলাদেশ সীমান্ত দিয়ে ইন্দো বাংলাদেশ সীমান্ত পার করার চেষ্টা করতেই পুলিশের জালে ধরা পড়ে সে। গভীর রাতে তাকে গোয়ালপোখর থানায় নিয়ে যাওয়া হয়। পুলিশের কর্তারা কিছু প্রকাশ্যে না আনলেও পুলিশ সূত্রে জানা গেছে, মঙ্গলবার তাকে ইসলামপুর মহকুমা আদালতে পেশ করা হবে বলে পুলিশ সূত্রে জানা গেছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.